নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ রবিবার, সকাল এখন 7টা। তো আজ জামাইষষ্ঠী আপনারা সবাই জানেন। আর মেয়ের বাবা চলে এসেছে বাজারে। তো বাজারে এসে দেখছে মাটনের দোকানে প্রচুর লাইন। তো প্রায় 1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপর মাটন কিনে নিয়ে আসলো বাড়িতে। আর আমি এদিকে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। তো এবছরে আমাদের বাড়ি যাওয়া হলো না, প্রায় এবছর বলবো না, আমরা বিয়ের পর থেকে 4 বছর হয়ে গেল জামাইষষ্ঠী খাওয়া হয়নি। তাই বলে কি আমরা জামাইষষ্ঠী খাবো না? তাই বাড়িতেই আয়োজন শুরু করে দিয়েছি। তো দুজনে মিলে রান্না করেছিলাম, মেয়ের বাবাও আমাকে অনেকটা হেল্প করেছিল। তো এই যে মাটন কষাটা ও রান্না করেছিল, আর এদিকে আমি ওকে সবজি টবজি সমস্ত কিছু কেটে দিচ্ছিলাম। তো এই যে মাংস ভালো করে কষানো হয়ে গেছে, তারপর এই যে ঝোল দিয়ে দেওয়া হয়েছে মাংসে। তো এখন ঝোলটা জাল হয়ে গেলেই হয়ে যাবে মাটন কষা। তারপর এইদিকে ফ্রাইড রাইসের জন্য কড়াতে ভেজে নিচ্ছি এই যে ক্যাপসিকাম, গাজর, তারপর বিনস, কাজু, কিশমিশ, আমি সব কিছু একবারে ভেজে নিলাম, কারণ টাইম ছিল না আর প্রচণ্ড গরম লাগছিল, সেই কারণেই একবারে ভেজে নিয়েছি। তোমরা চাইলে আলাদা আলাদা করেও ভাজতে পারো। তো তারপর এই যে ফ্রাইয়ের চালটা তো আগেই সিদ্ধ করে নেওয়া হয়েছিল, মানে হাফ সেদ্ধ। তারপর এটাকে এখন ভালো করে কড়াতে ঘি দিয়ে ফ্রাই করে নিলাম, একটু চিনি দিয়ে। তো ফাইনালি এই যে রান্না কমপ্লিট, মেয়ের বাবাকে এখন খেতে দেবো। তো এই যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো আপনারা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। রান্না বান্না কমপ্লিট, জামাইকে খেতে দিয়ে দিয়েছি। তো আমার বর তো জামাইষষ্ঠী খেতে যেতে পারেনি, তার জন্য আমরা এই যে দুজনে মিলে রান্না করেছি আজকে। জামাইষষ্ঠী বলে আমরা কি তাই বলে মিস করব? আমরা ঘরেই রান্না করে খাচ্ছি। তো আজকে এই যে ফ্রাইড রাইস, তারপর ভাত আর একটা পটল ভাজা করেছিলাম। আর বেশি ভাজা ভুজা করতে পারিনি, কারণ অনেকটা গরম লাগছিল আজকে, প্রচণ্ড গরম পড়েছে, তার জন্য এই যে এতটুকুই আমাদের আয়োজন। আর এই যে মাটন কষা, তারপরে ডালটা করতে ভুলেই গেছি, স্যালাড, জল, তারপরে চাটনি, মিষ্টি, দই, আম। এখন মেয়ের বাবা খেতে বসে পড়েছে। তো বন্ধুরা, খাবারগুলো কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, টাটা।